দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ যত নবির আসল পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকের জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব আলমীর কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিক ভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহবুল্লা আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহবুল্লা আলমিন মানসিক প্রশান্ত এবং স্থির রাখবেন আর সে আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো বিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোন ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনকারী আল্লাহ তালা বলেছেন আল্লাহ বি করুক আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তর প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা দিক্রুল্লাহ একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন কারিমের তেলাওয়াত কোরআন কারিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন জিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রেনবী সাল্লা সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহ কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি

এই যিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের স্বীকৃতি আল্লাহর মাহাত্ব্য গাওয়না করার মাধ্যমে আমরা দুশ্চিন্তা এবং পেশা থেকে মুক্তি লাভ করতে পারব ইনশাআল্লাহ বিল্লাহ দ্বিতীয়ত যে আমলের মাধ্যমে আমরা বিপদাপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সেই দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাস রাদিয়াল্লাহু তার 10 বছরের সেবক ছিলেন

এবং কৃপনতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ আমার উপর যেন চড়াও না হয় সে বিষয় অবন আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা परेशानी এবং জীবনের কঠিন সময় আল্লাহ গুল আমিন স্পেশাল সাহায্য পেতে পারি তাহলে সালাত সালাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ মাধ্যম স্বয়ং সুমসি বর্ণিত হয়েছে اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সিজদায় চলে যায়

কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দুই সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দৃঢ় স্থিরতার সাথে দুই রেখা সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চখের পানি ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তাহলে সলা বোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দূরে সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে কায়মন বাক্যে আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন ঝরঝর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্বাহ ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশা আল্লাহ অতএব দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে আমরা বিপদ আপদ এবং কঠিন সময় আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে ইস্তেকফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণিত হয়েছে নবী আলাইহিস সালাম বলেছেন মান লাজিমাল ইস্তেকফার যে ব্যক্তি কে নিজের জন্য অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত করতেই থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যে মানুষেরা ইস্তেকফারের মধ্যে রত থাকে আল্লাহর আযাব তাদের প্রতি আসে না এই জন্য দুশ্চিন্তা বিপদাপদানি টেনশন যে কোনো কঠিন সময় আমরা বেশি থেকে আমার ব্যক্তিগত জীবনে আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময় আল্লাহ তালা অলৌকিকভাবে ভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লাহ ইসলামের প্রতি দূরত প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহবুল্লা আলমী মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরের পরেশানি দূর করে থাকেন বিপদাপদ এবং মুসিবত থেকে আল্লাহ তালা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করবো এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদ আপদ এবং কঠিন সময় সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ রাবুল আলমিন জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীমকালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এই জন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমান তার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ বুল আলমিন তাকে মহা কল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহ বুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলহিম সাল্লা সাল্লামের মতো সবরে জামিন বা উত্তমভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি Colocado. Oh, okay.